solo leveling season 2 এর আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। পূর্বের 11 নম্বর এপিসোডে আমরা দেখেছিলাম পিঁপড়াদের রাজা বেশ কিছু কোরিয়ান হান্টারদের হত্যা করে এবং গুহার ভেতরে জাপানের এসলিং হান্টাররা যখন পিঁপড়ে রানীকে পরাজিত করে তখন সেখানে পিঁপড়ে রাজা এসে উপস্থিত হয় এবং সকলকে খুব খারাপভাবে আহত করে দেয়। সে জিজ্ঞাসা করে, তোমাদের রাজাকে? তখনই বাইরে গোটোর ম্যাজিক্যাল ক্ষমতার প্রতি আকর্ষিত হয়ে তার সাথে ফাইট করতে যায় এবং সেও পরাজিত হয়। ততক্ষণে অন্যান্য পিঁপড়ার দলেরা গুহার ভিতরে ফিরে আসে এবং চইয়ের দলকে আক্রমণ করতে যায়। তখন তাদের ছায়া থেকে জিনু কিছু শ্যাডো বেরিয়ে এসে তাদের রক্ষা করে। জিনু শ্যাডো সৈন্যের মাধ্যমে বুঝতে পারে এসরেং হান্টাররা বিপদের মধ্যে আছে, তাই সেখানে আসার জন্য এক্সচেঞ্জ বলার সাথে সাথে এপিসোডটি শেষ হয়েছিল। Are you the king of humans 12 নম্বরের পর্ব শুরু হয়। আমরা দেখছি যে সরাসরি সম্প্রচার বন্ধ করা হয়েছে, কারণ একের পর এক সব এস র্যাঙ্ক হান্টাররা আহত হচ্ছে। মিডিয়ার লোকেরা এটা চায় না যে তাদের হিরোদের লাইভ টিভিতে এই অবস্থায় দেখতে, কারণ তারা মনে করে আর কোনো লাভ নেই, সব কিছু শেষ হয়ে যাবে আর এখন কেউ তাদের বাঁচাতে পারবে না। ঠিক তখনই তারা দেখতে পায় যে জিনু সেখানে শ্যাডো আর্মি নিয়ে প্রবেশ করছে। সবাই এটি দেখে অবাক হয়ে যায় এবং তাদের মনে তখন নতুন আশা জাগে। তাৎক্ষণিকভাবে সরাসরি সম্প্রচার আবার চালু করতে হয়। এখানে জিনু আকস্মিক প্রবেশ দেখি অন্য সব এস র্যাঙ্ক হান্টাররাও হতবাক। দাংসুক বিশ্বাস করতে পারছে না, সে বলে, এসব কি হচ্ছে? ইউনহু বলে, এখন আমাদের চিন্তার কিছু নেই, আমরা সবাই নিরাপদ। জিনু এবং তার সৈন্যরা গুহায় থাকা সমস্ত অ্যান্সদের সহজেই শেষ করে দিচ্ছে। সে গুহার সব পিঁপড়াদের মেরে ফেলার পর ডেক জিনুকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কখন এবং কিভাবে এলে? জিনু বলে, এগুলো আমি তোমাদের পরে বুঝিয়ে বলবো, এখন সময় নেই। জিনু কোরিয়ান এস র্যাঙ্ক হান্টারদের কাছে যায় এবং তাদের পানীয় দেয়। সে এটা দিয়ে বলে, তাড়াতাড়ি খাও, আমার কাছে এটা ব্যাখ্যা করার সময় নেই। যখনই তারা সমস্ত পানীয় পান করে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তারা বুঝতে পারে না জিনু মেস টাইপের হান্টার নাকি অ্যাসাসিন নাকি হিলার। তারপর তারা হান্টার চাকেও সুস্থ করতে চেয়েছিল, কিন্তু জিনু বলে তার পরিস্থিতি খুব খারাপ, আমি এটা আমার দক্ষতা দিয়ে সারিয়ে তুলতে পারবো না, তাই তোমরা যত তাড়াতাড়ি সম্ভব একজন হিলারের কাছে নিয়ে যাও, আরও পিঁপড়া আসার আগেই। এদিকে জাপান হান্টার অ্যাসোসিয়েশন খুব চিন্তিত, বিশেষ করে চেয়ারম্যান গো, কারণ তারা কিছুই দেখতে পাচ্ছে না গুহার ভিতরে কি হচ্ছে। সে ভাবে, যদিও আমি তাদের সাহায্য করতে পারবো না, আমি আশা করি তাদের সাথে থেকে ফাইট করতে পারতাম। এদিকে শর্ট গিল্ডের ভাইস চেয়ারম্যান জাপান হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানকে জানায় যে গোটো একজন শক্তিশালী শত্রুর মুখোমুখি হয়েছে এবং তাতে সে মারা গিয়েছে।
মাতসুগত ভাবে কি হচ্ছে সেই দ্বীপে। এরই মধ্যে অনেকগুলো পিঁপড়ে আবার চলে আসে জিনুদের উপর আক্রমণ করার জন্য। জিনু শ্যাডো বাহিনী আবার তাদের সাথে ফাইট করে। ঠিক তার কিছুক্ষণ পরেই অ্যান্ট কিং সেখানে চলে আসে। তখন সব ছোট ছোট পিঁপড়ারা সাইড দিয়ে দেয় তার রাজা আসার কারণে। সে বলে, বাইরে কোনো রাজা ছিল না, সে বেশ দুর্বল ছিল, আর কেউ কি আছে তোমরা তাকে রাজা বলো? ইউনহো বুঝতে পারে যে গোটো এই মনস্টারের সামনে দাঁড়াতে পারেনি। তারপর জিনু এবং পিঁপড়া একে অপরের মুখোমুখি হয়। পিঁপড়ার রাজা জোরে জোরে গর্জন করে এবং জিনু তখন শুধু হাসছে। প্রতিক্রিয়া ছিল, কিছু মানুষকে খুব খুশি হতে দেখেছি, কেউ কেউ হতবাক হয়ে যান এবং চেয়ারম্যান জিনুকে দেখে খুব বেশি এক্সাইটেড হয়ে যায়, উত্তেজনায় চেয়ার ভেঙে দেয় এবং দুই রাজার মধ্যে যুদ্ধ শুরু হয়। আর অ্যান্ট কিং জিনুর মুখে একটি জোরে ঘুষি মারে। ওই ঘুষির চাপ এত বেশি যে সেখানকার মাটি ভাঙতে শুরু করে এবং একটি বড় বিস্ফোরণ হয় আর চারদিকে অনেক ধোঁয়া তৈরি হয়। এদের কেউ কিছুই দেখতে পায় না। বেগ বলে জিনু তার শত্রুকে আন্ডারস্টিমেট করেছে। সে মনে করে জিনুকে মেরে ফেলেছে। বলে, তুমি রাজা হতে পারো না, তুমি খুব দুর্বল। কিন্তু ধোঁয়া পরিষ্কার হওয়ার সাথে সাথে আমরা দেখি তার কিছুই হয়নি, সে ঠিক আগের মতোই আছে, ওখানেই দাঁড়িয়ে আছে, একটা আঁচড়ও লাগেনি। ঠিক তখনই জিনু তার ডমিনেটর স্পর্শ ক্ষমতা ব্যবহার করে পিঁপড়া রাজার মুখের উপর জোরে ঘুষি মারে। সে এটা দেখে সব হান্টাররা হতবাক হয়ে যায়। সে বিশ্বাস করতে পারছিল না যে জিনু একজন মেস টাইপের হান্টার হওয়া সত্ত্বেও এত শক্তিশালী কিভাবে হতে পারে।
See, they'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you
Jinu কেবল এক হাতে থামায়, অন্য হাত দিয়ে আবার ঘুষি মারে। সেই ঘুষির চাপ এত বেশি যে ক্যামেরাম্যান, যিনি একজন এ র্যাঙ্ক হান্টার, সেখানে আছে, মনে হচ্ছে সেও অজ্ঞান হয়ে যাবে। আমি বুঝতে পারছি না যে এই ক্যামেরাম্যানটা এখনও কীভাবে জীবিত আছে। মানে এস র্যাঙ্ক হান্টাররাও মারা গেছে, বাকিরা খুব খারাপভাবে আহত হয়েছে, কিন্তু তারপরও এই ক্যামেরাম্যানের গায়ে একটা আঁচড়ও আসেনি। কমেন্ট করে বলুন সে এখনও কীভাবে জীবিত আছে। এরপরে দেখানো হয়েছে কিংয়ের শরীর খুব শক্তপোক্ত শিল্ড আছে, কিন্তু জিনুর ঘুষিতে কিছুটা ক্র্যাক হয়েছে। পিঁপড়া রাজাটা বুঝতে পারে না সে কিভাবে, সে ভাবে এসব কি হচ্ছে, সে আমার চেয়ে এত শক্তিশালী কিভাবে হতে পারে। এরপর জিনু আবার একটা ঘুষি মারতে যাচ্ছিল, কিন্তু অ্যান্ট কিং বাতাসে উড়ে যায় এবং সে জিনুকে বিষ দিয়ে আক্রমণ করে। এতে তার গাল কেটে যায়, এটি প্যারালাইসিস করে দেয়। এটি মানার সাথে মিশে আরও মারাত্মক হয়ে ওঠে। এখন জিনুর উপর প্রভাব ফেলতে শুরু করেছে। পিঁপড়া রাজা বলে যে তুমি অনেক কিছু করেছো, ভালো চেষ্টা করেছো, কিন্তু এখন তোমার মৃত্যুর সময়। অ্যান্ট কিং জিনুকে আক্রমণ করার সাথে সাথেই সে তার হাতে ধরে ফেলে। এতে সে অবাক হয়ে যায়। জিনু দক্ষতা ব্যবহার করেছেন, এটি বিষের প্রভাব বাতিল হয়ে যায়।
এদিকে চাহিন অবস্থা আরও খারাপ হচ্ছে। জিনু চিন্তা করে, আমাকে শীঘ্রই এই লড়াইটা শেষ করতে হবে। পিঁপড়ে রাজাকে আক্রমণ করার জন্য এগিয়ে যায়, কিন্তু হঠাৎ সে অদৃশ্য হয়ে যায়। সবাই বিভ্রান্ত হয়ে পড়ে কোথায় গেল, কিন্তু জিনু বুঝতে পারে সে বাতাসে উড়ছে, আর রাজাও বুঝতে পারে জিনু তার চেয়ে শক্তিশালী। অ্যানকিং চিন্তা করে, মুখোমুখি লড়াই করে লাভ নেই, আমি মনে করি আমার আসল শক্তি হলো গতি। আমার শরীরে এনার্জি ফোকাস করে ফুল স্পিড ব্যবহার করে আক্রমণ করব। এই বলে জিনুর উপর আক্রমণ করতে যায়, কিন্তু জিনু সহজেই ডজ করে। তখন ant king Japan S rank hunter যাকে মেরে ফেলেছিল, যার ক্ষমতা ছিল বরফ, তার ক্ষমতা ব্যবহার করে। এ থেকে আমরা বুঝতে পারি সে যাকে মেরে ফেলে তাকে তার রক্ত খায় অথবা মাংস খায়, সে তার ক্ষমতা ব্যবহার করতে পারে।
That I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. So never, never, never learn. Till the battle's won, till kingdom come. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see.
Ant king জিনুকে প্রায় চোখে মারতে যাবে, সেই সময় তার মাল্টিলেশন স্কিল এটি ব্যবহার করে সে সেখান থেকে বেঁচে যায় এবং তার হাত কেটে দেয়।
They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty.
Task আগুনের জাদু দিয়ে একেবারে সব পিঁপড়াদের মেরে ফেলে। তার আগুনের বিস্ফোরণ এত শক্তিশালী যে গুহাটি ভেদ করে চলে যায়। এরা দেখে এস র্যাঙ্ক হান্টাররাও বেশ হতবাক হয়ে যায়, কারণ টাস্কের ক্ষমতা দেখার পর খুব ভয় পেয়ে যায়। তারা মনে করে তার ক্ষমতা একজন এস র্যাঙ্ক হান্টারের সমান। অ্যান্ড কিং ভাবতে শুরু করে যে এটা কিভাবে সম্ভব, আমার জন্মের পর থেকে একটা লড়াইও হারিনি, আমি সহজেই সবাইকে মেরে ফেলেছি, আমি একজন কিং, আমাকে থামানোর কেউ থাকা উচিত নয়। পিঁপড়া রাজা অত্যন্ত নার্ভাস হয়ে পড়ে এবং সে এখন ভয় পাচ্ছে, ভাবছে যে বেঁচে থাকতে হলে আমাকে এখান থেকে পালাতে হবে। যখন সেখান থেকে পালানোর চেষ্টা করে, জিনু তার ডমিনেন্ট টাচ ক্ষমতা ব্যবহার করে ধরে ফেলে।
They'll be calling me royalty.
অ্যান্ড মনস্টারের সামনে সমস্ত এস র্যাঙ্ক হান্টাররা এক সেকেন্ডের জন্য টিকতে পারেনি, সেখানে জিনুর সামনে পিঁপড়া মনস্টার টিকতে পারল না। তারপর জিনু তার দুটি ড্যাগার বের করে দেয় এবং চূড়ান্ত আক্রমণটি করে রাজার শরীর কেটে দিয়ে হত্যা করে এবং অবশেষে মারা যায়। জিনুর লেভেল এখন 99 হয়ে গেছে, কিন্তু এখানে ইয়নহো বলে যে চই অবস্থা খুব খারাপ, সে এখন শ্যাডো এক্সচেঞ্জ দক্ষতা ব্যবহার করতে পারবে না, কারণ এর কুলডাউন শেষ হয়নি। সে জানে না যে তার সাথে অন্য কাউকে টেলিপোর্ট করতে পারবে কিনা। তারপর দৃশ্যটি গোটোর বেঁচে থাকা বাকি সদস্যদের কাছে স্থানান্তরিত হয়। টিম আলফায় গোটোর সাথে থাকা হোশিনো খুব ভয় পেয়েছিল। সে তার চোখের সামনে গোটোকে মরতে দেখেছিল। সে বলছে যে এই অভিযান অবশ্যই ব্যর্থ হবে। যখন গোটো নিজে টিকতে পারেননি তখন কোরিয়া হান্টারের কোনো সুযোগই নেই। সে চাহে ইনকে পরবর্তীতে ইলিক্সার অফ লাইফ পান করায়, তবুও এতে সে ভালো হয় না। আজকের এই পর্বটি এখানে শেষ হয়। কমেন্টে আপনাদের জন্য একটি প্রশ্ন করা থাকবে, যে প্রথমে উত্তর দিবে তার কমেন্টটি পিন করা হবে এবং পরবর্তী ভিডিওতে তার নামে শাউট আউট করা হবে। আর একটা কথা হলো, আপনারা ভিডিওটা দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে না। আপনার সমর্থন এখানে খুব প্রয়োজন। আমি ভিডিও বানানোর জন্য খুব কঠোর পরিশ্রম করি, আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য আপনাদের সাপোর্ট আমাকে অনেক মোটিভেশন করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।